Chicken bread samosa recipe খুবই ইউনিক একটা রেসিপি এবং খুবই সুস্বাদু খেতে হয়। অবশ্যই বন্ধুরা এই রেসিপিটি ট্রাই করবেন, আশা করি সকলকে খুবই ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। এখানে 500 গ্রাম বোনলেস চিকেন নিয়ে ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি। এরপরে মিক্সারের জারে দিয়ে চিকেনটা বেটে নিতে হবে বা গ্রেট করে নিতে হবে। চিকেনটা একটা কিমা বানিয়ে নিচ্ছি। এরপরে একটা থালাতে চিকেনটা ট্রান্সফার করে নেব। এরপরে এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, আদা রসুন বাটা। গ্যাসের চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি সরষার তেল। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আধ ভাজা করে ভেজে নেব। আধ ভাজা হয়ে গেলে দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও আধ ভাজা ভেজে নেব। এরপর এখানে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটাও পেঁয়াজ আর ক্যাপসিকামের সঙ্গে আধ ভাজা করে ভেজে নিতে হবে। এরপর এখানে দিয়ে দেবো চিকেন। যে চিকেনটা গ্রেট করেছিলাম সে চিকেনটা দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে চিকেনটা মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে করে চিকেনের যে জলটা আছে সেটা বেরিয়ে যাবে এবং আমরা চিকেনের জলটা কষিয়ে নেবো। তারপর এখানে দিয়ে দেবো 1 থেকে 1.5 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও খুব ভালো করে মিশিয়ে নেবো। আদা রসুনের গন্ধটা যতক্ষণ না মরছে ততক্ষণ আদা রসুনটা এভাবে ভেজে নিতে হবে। খুব ভালো করে মেশানোর পর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এরপরে মশলাটাও খুব ভালো করে ভেজে নিতে হবে। খুবই মজাদার একটা রেসিপি এবং খুবই কম সময়ে বানানো যায়। অবশ্যই বন্ধুরা এই রেসিপিটি ট্রাই করবেন, আশা করি সকলকে খুবই ভালো লাগবে, খুবই সুস্বাদু হয় খেতে। এরপরে মশলাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো জল। জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। জল দিয়ে মশলাটা কষানো হয়ে গেলে আর একটু জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে আরও 5টা মিনিট রান্না করে নেবো। এতে করে চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
এবং খুব ভালোভাবে চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এবার খুব ভালো করে এভাবে কষিয়ে নিয়ে আমাদের এই ভেতরের পুরটা রেডি। ভেতরের পুরটা রেডি করে নিয়েছি। এরপর এখানে নিয়ে নিয়েছি এক প্যাকেট ব্রেড। ব্রেডের সাইডে যে ব্রাউন কালারের অংশটা আছে সেটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। দেখুন, এইভাবে সাইজ করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো এইভাবেই সমস্ত ব্রেডগুলো কেটে সাইজ করে নিতে হবে। তো সমস্ত ব্রেডগুলো এইভাবে কেটে নেবো। এরপর একটা বেলনির সাহায্যে ব্রেডটা খুব পাতলা করে বেলে নিতে হবে। দেখুন, খুব ভালো করে পাতলা করে বেলে নিয়েছি। এভাবে সমস্ত ব্রেডগুলো পাতলা পাতলা করে বেলে নেব। এরপর এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা। এরপর অল্প করে জল দিয়ে দেবো। জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নাই, আর 2 চামচ ময়দা হলেই হয়ে যাবে। দেখুন, খুব মোটা একটা এভাবে ব্যাটার তৈরি করে নিতে হবে। এরপরে একটা ব্রেড নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 চামচ চিকেনের পুর। এরপরে যে ময়দার ব্যাটারটা বানিয়েছিলাম আঙুলে করে এভাবে নিয়ে সাইডে লাগিয়ে নিতে হবে। হাতে করেই লাগিয়ে নেবো। হাতে করে লাগালে খুব ভালোভাবে লাগানো হয়ে যায়। তো এভাবে চারিদিকটাতে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নিয়ে এভাবে মুড়ে দেবো। এভাবে মুড়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে দুটো মুখ জয়েন্ট হয়ে যাবে আটাটা লাগিয়ে দেওয়ার কারণে। তো এইভাবে সমস্ত ব্রেডগুলো রেডি করে নিতে হবে। এই ব্যাটারটা লাগানোর কারণে খুবই সহজভাবেই ব্রেডটা চিটিয়ে যাবে এবং ভাজার সময় ছেড়ে যাবে না। তো এইভাবে সমস্ত ব্রেডগুলো রেডি করে নেব।
খুবই কম ঝামেলা ছাড়াই এই রেসিপি বানানো হয়ে যায়। এখানে আমি ব্রেডগুলো রেডি করে নিয়েছি। গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেলে ব্রেডগুলো দিয়ে দেবো এবং মিহু আঁচে ভেজে নিতে হবে, না হলে কিন্তু জ্বলে যেতে পারে, কালারটা খুব ভালো আসবে না। তো মিহু আঁচে উল্টে পাল্টে দু সাইডটা খুব ভালো করে ভেজে নেবেন। এটা যতটা দেখতে সুন্দর হয় ততটা খেতেও খুবই সুন্দর হয় এবং খুবই সুস্বাদু। অবশ্যই বন্ধুরা রেসিপিটি ট্রাই করবেন। দেখুন খুবই ভালোভাবে উল্টে পাল্টে ব্রেডগুলোকে ভেজে তুলে নেব। খুবই মুচমুচে করে ভেজে সমস্ত ব্রেডগুলো ভেজে তুলে নিচ্ছি। যে বাকিগুলো বানিয়েছি সেগুলো চারটে চারটে করে দিয়ে ভেজে নেব। বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। তো এইভাবে আমার সমস্ত ব্রেডগুলো ভেজে তুলে নিয়েছি। আশা করি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. Tata.